আপনি কি ইউরোপে, বিশেষ করে ফিনল্যান্ডে স্থায়ী হওয়ার কথা ভাবছেন? আপনি কি জানেন ফিনল্যান্ড সম্প্রতি স্থায়ী বসবাস ও নাগরিকত্ব নিয়ে কঠোর নিয়ম চালুর পরিকল্পনার কথা জানিয়েছে? প্রস্তাবিত নতুন নিয়মগুলো কার্যকর হলে ভাষা, চাকরি, আয় এবং সমাজে অন্তর্ভুক্তির প্রমাণ ছাড়া স্থায়ীভাবে বসবাস করা কঠিন হয়ে উঠবে। বর্তমানে স্থায়ী বাসিন্দা হতে হলে ফিনল্যান্ডে টানা চার বছর বসবাস করতে হয়। নতুন প্রস্তাবে সময়সীমা বাড়িয়ে ছয় বছর করার পরিকল্পনা করা হয়েছে। সরকারি প্রস্তাবে যেসব পরিবর্তনের কথা বলা হয়েছে তার মধ্যে আরও রয়েছে ভাষা দক্ষতা। আবেদনকারীদের ফিনল্যান্ডের সরকারি ভাষা ফিনিশ অথবা সুইডিশে সন্তোষজনক দক্ষতা প্রমাণ করতে হবে। কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও তিন মাসের বেশি সময় বেকার ভাতা বা সামাজিক সহায়তা গ্রহণ করেননি তা প্রমাণ করতে হবে। চার বছর পর কেউ স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে চাইলে তাকে অন্তত তিনটি শর্ত পূরণ করতে হবে। বার্ষিক আয় কমপক্ষে চল্লিশ হাজার ইউরো হতে হবে। ফিনল্যান্ডে স্বীকৃত স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ফিনিশ বা সুইডিশ ভাষায় উচ্চ দক্ষতা এবং তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তবে শুধু চাকরি থাকলেই হবে না, চাকরির ধারাবাহিকতা ও স্থায়িত্ব প্রমাণ করতে হবে। স্থানীয় সমাজে আপনি কতটা যুক্ত হতে পেরেছেন তাও যাচাই করা হবে। যারা ভাষা শেখেননি বা কোর্সে অংশ নেননি তাদের আবেদন বাতিল হওয়ার ঝুঁকি আছে। দু হাজার ছাব্বিশ সালের আটই জানুয়ারি থেকে নতুন নিয়ম কার্যকর হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এসব কড়াকড়ির কারণে নতুন অভিবাসীদের জন্য ফিনল্যান্ডে স্থায়ী হওয়া আগের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে উঠবে। বিশেষ করে যারা শিক্ষার্থী বা অস্থায়ী কর্মী হিসেবে দেশটিতে বসবাস করছেন, তাদের জন্য নতুন নিয়ম বেশ কঠিন হবে।
বর্তমানে ফিনল্যান্ডে অনেক বাংলাদেশি অভিবাসী, শিক্ষার্থী, কর্মী এবং পরিবারভিত্তিক ভিসায় বসবাস করছেন। প্রস্তাবিত নিয়ম কার্যকর হলে তাদের মধ্যে বড় একটি অংশের জন্য পিআর পাওয়া অনিশ্চিত হয়ে পড়বে।